দুইজন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে গ্রেপ্তার করা হয়েছে। একজন প্রধান নির্বাচন কমিশনার জনাব কে এম nurul huda, তাকে তো সে একজন বীর মুক্তিযোদ্ধা, এই জন্য ওই কারণে আরো বেশি ক্ষুব্ধ হয়ে তাকে অত্যন্ত অপমানজনকভাবে অপমান করেছে, তারপর গ্রেপ্তার করেছে। আমি কেন বললাম দেশে কোনো সরকার নেই? বাস্তবিক অর্থে সমাজকে নিয়ন্ত্রণ করার মতো কোনো প্রশাসনিক প্রতিষ্ঠান নেই, তার মানে সরকার নেই। আইনগতভাবে প্রতিষ্ঠিত কোনো সরকার, কোনো প্রশাসন নেই, তার মানে সরকার নেই। রাজনৈতিক কোনো মতৈক্য ভিত্তিতে কোনো প্রশাসনিক ব্যবস্থা নেই, তার মানে সরকার নেই। বিএনপি চালায়, জামাত চালায়, নাবালকরা চালায়, যে যেখান থেকে পারতেছে সে তাই করতেছে। nurul huda সাহেবকে যারা অপমান করেছে, অপদস্থ করেছে, তাদের তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা সবাই বিএনপির লোক, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ইউনিটের সভাপতি, সেক্রেটারি, যুগ্ম আহ্বায়ক, এই পর্যায়ের লোক, স্থানীয়ভাবে একেবারে ছোট পজিশনও না, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আবার তাদেরকে সাথে সাথে জামিনও দিয়ে দেওয়া হয়েছে। তার মানে কি? তার মানে হলো তাদেরকে আরো এই মব ভায়োলেন্স করার জন্যে, মব জাস্টিস করার জন্যে অন্যান্য যারা এখনো বাকি আছে তাদেরকে উৎসাহিত করা হয়েছে। একেবারে প্রথম দিন থেকে বিএনপির এই দ্বিচারিতা। তারা করে কি, যখনই দেখে যে এটা একটা বিব্রতকর অবস্থা, এটা নিয়ে খুব শোরগোল হচ্ছে, বিতর্ক শুরু হয়েছে, তখন তাদেরকে বহিষ্কার করে। আবার কয়েকদিন পরে, এক মাস দেড় মাস পরে তাদেরকে বহিষ্কার আদেশ প্রত্যাহার করে। আবার কাউকে কাউকে জেলে দেয়, আবার একদিন দুই দিন পরে জামিন দিয়ে বেরিয়ে আসে। তাতে যারা একটু চুপচাপ থাকে, ভয়ে থাকে, তারাও এখন উৎসাহিত, আরে একদিনের জন্য দুই দিনের জন্য একটু ঘুরে আসলাম জেলখানা থেকে, কাজ তো হয়ে গেল। আবার বহিষ্কারের নাটক করলো, দুই দিন পরে বহিষ্কারের আদেশ প্রত্যাহার করলো, সে আরো গিয়ার আপ হলো, আরো উৎসাহিত হলো, তার পজিশন দলের অন্তর্মহলে আরো বেড়ে গেল। তো এই যে বিএনপির রাধা চক্কর খেলা, এটা ওরা কি মনে করে যে মানুষ বুঝে না? মানুষ বোঝে, আর ওদেরও লাজ লজ্জা নেই।
ওরা কি করবে? এই জঙ্গি, এই চাঁদাবাজ, এই লুটেরা, এরা যদি না থাকে তাহলে বিএনপির অস্তিত্বই নাই। আর এগুলি যদি না করতে পারে তাহলে বিএনপি করবে কেন? যদি সাধুগিরি করতে হয়, যদি সাধু থাকতে হয়, ন্যায় নীতি নিয়ে, আদর্শ নিয়ে রাজনীতি করতে, তাহলে বিএনপি কেন? এর তো কোনো আদর্শ নাই, ন্যায় নাই, নীতি নাই, সব কিছু নাই, তো এই দল করবে কেন? যার জন্য বিএনপি এইসব তালবাহানা করে নাটক করে। তবে নাটকের এপিসোড অনেক বেড়ে যাচ্ছে, পরবর্তী নাটকের এপিসোডও আরো অ্যাসিমেট্রিক ওয়েতে বাড়বে। এই যে প্রধান নির্বাচন কমিশনারদেরকে গ্রেপ্তার বা তাদের বিরুদ্ধে আরো সবার বিরুদ্ধে যে মামলা, এটা কেন? এটা আচ্ছা, nurul huda সাহেবেরটাই ধরি প্রথমে। উনি 2018 সালে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন, এই জন্য উনি দোষী। কেন দোষী? কি দোষটা কি করেছে? 2018 সালে নির্বাচনে বিএনপি সহ সবাই অংশগ্রহণ করেছে, সেখানে বিএনপিকে মানুষ প্রত্যাখ্যান করেছে, মাত্র 7টা সিটে তাদেরকে নির্বাচিত করেছে। এটার জন্য দোষ কি নির্বাচন কমিশনের? কেন 7 সিটে নির্বাচিত হয়ে আপনারা কেন পার্লামেন্টে গেলেন? কেন সমর্থন দিলেন? কেন পার্লামেন্টে গেলেন? 4 বছর পার্লামেন্টে ছিলেন, সমস্ত সুযোগ সুবিধা ভোগ করলেন, গাড়ি নিলেন, প্লট নিলেন, দেশে বিদেশে ঘুরলেন, যত রকমের ভাতা আছে সব ভাতা খেলেন। তো ওই নির্বাচন যদি খারাপ হয়ে থাকে, তা আগে তো আপনাদের সেই প্রথম ধাপে হলো যে আপনারা সেই নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদে কেন গেলেন, এটা আপনাদের অপরাধ, তাহলে আপনাদের বিচার আগে করতে হবে। আর গেলেন গেলেন, 4 বছর যে সুযোগ সুবিধা নিচ্ছেন সেগুলি ফেরত দেন, আগে প্লট ফেরত দেন, গাড়ি ফেরত দেন, অথবা গাড়ির যে ট্যাক্স ছিল বাকি সেই ট্যাক্স দেন, যে ভাতা বেতন ভাতা নিয়েছেন, সুযোগ সুবিধা নিয়েছেন সেগুলি ফেরত দেন, কত টাকা হয়। তারপরে নৈতিকতার কথা বলেন না ওই নির্বাচন ঠিক হয় নাই। নির্বাচন শেষ হওয়ার 2 বছর পরে আপনি এসে বলবেন রাতে ভোট হয়েছে, রাতের ভোটের জন্য কোথাও মামলা করেছেন? ট্রাইব্যুনালে একটা মামলা হয়েছে কোথাও? যে কোন সেন্টারে 42,000 কেন্দ্রের মধ্যে একটা সেন্টারে মামলা হয়েছে?
তো নির্বাচন কমিশনের এখানে দোষটা কি? লক্ষ লক্ষ মানুষ নির্বাচনের সাথে জড়িত, পোলিং অফিসার আছে, প্রিজাইডিং অফিসার আছে, এখানে শান্তি শৃঙ্খলায় নিয়োজিত লোক আছে, লাখ লাখ লোক, 42,000 ভোট কেন্দ্র। সেখানে নির্বাচন কমিশনের দোষটা কি? এখানে আপনারা নির্বাচন কমিশনে কোনো অভিযোগ দিয়েছেন যে এই নির্বাচন বাতিল করেন বা আমরা এই কারণে এই নির্বাচন বাতিল করতে হবে বা এটার জন্য ইনকোয়ারি করতে হবে, এই জন্য বিচার বাদ করতে হবে? আপনারা তো সেই অভিযোগ নির্বাচন কমিশনে করেননি, সুনির্দিষ্ট অভিযোগ দাখিল করেননি, নির্বাচন কমিশনে করেন নাই, আদালতেও করেননি। আপনারা মেনে নিয়ে সংসদে গিয়ে ফুর্তি করতেছেন, কথা বলতেছেন, আয় রোজগার করতেছেন, ধান্দা করতেছেন, আরো কত ধান্দা করেছে এগুলি তো মন্ত্রীরা জানে, সবাই বলবে সময় মতো, কার কাছে, কোন মন্ত্রীর কাছে, কোন এমপি কিভাবে গেছে, কি কি তদবির করছে, কি কি স্বার্থ উদ্ধার করছে, এগুলি তো সবার জানবে। সেটা পরে যেগুলি নিয়েছে সেগুলি দিয়ে তারপরে এগুলি করেন। 2014 সালে, 2024 সালে কি সমস্যা কি? এখানে নির্বাচন কমিশনের সমস্যা কি? আপনারা বলছেন তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচনে আপনারা যাবেন না। It is your decision, you did not participate, you did not participate in that election, এটা তো your decision. নির্বাচন কমিশনের তো কোনো ইয়ে নেই, এখতিয়ার নাই আপনাকে বাধ্য করে নির্বাচনে আনার জন্য, বা নির্বাচন কমিশনের কোনো সুযোগ নাই তত্ত্বাবধায়ক সরকার দেওয়ার জন্যে। এখানে নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব তার, তাকে এতদিনের মধ্যে এই নির্বাচন করতে হবে। They have done it. আপনার নির্বাচনে যান না, সেই নির্বাচন নিয়ে কি করলো না করলো তাতে আপনার সমস্যা কি? আপনার তো নির্বাচনই যান না, আপনার তো বলতেছেন এটা একতরফা নির্বাচন, ফাইন, সমস্যা নাই। সেখানে নির্বাচন কমিশনারদেরকে অপদস্থ করার কি কারণ থাকতে পারে? nurul huda সাহেবকে এই অপদস্থ এবং আরো অপদস্থ করতে পারে একটা কারণ আছে, উদ্দেশ্য আছে। এই এদেরকে প্রেশারাইজ করে জোরপূর্বক কনফেশন নেওয়ার জন্য nurul huda সাহেবকে দিয়ে বলাতে চাইবে হ্যাঁ রাতে ভোট হয়েছে, আর হাবিবুল আউয়াল বা রকিবুল হুদা এদেরকে এই দিয়ে বলাবে আমাদেরকে সরকার যেভাবে বলছে আমরা সেভাবে করেছি। এই ধরনের একটা কনফেশনাল স্টেটমেন্ট নেওয়া যায় কিনা এইসব ধান্দায়।
তাহলে নির্বাচন বাংলাদেশের কোনো নির্বাচন তো আনডিসপিউটেড ছিল না বা এগ্রিড ছিল না ফ্রম অল পার্টিসিপেটেড পার্টি। যে কোনো নির্বাচন যখনই হয়েছে, প্রত্যেকটা নির্বাচনে যারা হেরে গেছে তারা সেটা বলছে, সেটা যেই দলই হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেই দলই হোক, পরাজিত দল বা হেরে যাওয়া সেটা যে মেরিটও আছে, আবার মেরিট নাও আছে। হেরে যাওয়ার পরে 2008-এর নির্বাচনে খালেদা জিয়া কারচুপি নির্বাচন বলেছে, যেটা বিশ্বনন্দিত নির্বাচন। তাইলে তো অনেক পিছনে চলে যেতে হবে। 77 সালে নির্বাচন কমিশনে যারা জড়িত ছিল তাদেরকে ধরতে হবে যে 99% ভোট কিভাবে কাস্ট হইল, হানা ভোট জিয়া কিভাবে কাস্ট করলো। বাংলাদেশের সংবিধানে কোনো হানা ভোটের প্রভিশন নাই। জিয়া কোত্থেকে হানা ভোট পাইল, তারপরে সেটা করাইলো। 99% মানুষ ভোট দিতে যায়, তখন রাস্তাঘাট ছিল না, কিছু ছিল না, আর 40% মানুষ ভোট দিতে গেলেও তো বিরাট ব্যাপার। 1 কিলোমিটার রাস্তা হেঁটে যাইতে হয় বা 10 কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হয়, যানবাহন ছিল না, রাস্তাঘাট ছিল না, ব্রিজ কালভার্ট ছিল না, কমিউনিকেশন নিয়ে। এখন তো মানে যে কোনো সময় মানুষ যে কোনো জায়গায় 2, 4, 5, 10 মিনিট চলে যায়, যানবাহন আছে সব জায়গায়, গাড়ি নিয়ে চলে যায়, মোটরসাইকেল নিয়ে চলে যায়, কি বলে কি চার্জার এগুলো নিয়ে চলে যায়, রিক্সা নিয়ে চলে যায়। এইসব ব্যাপার তো তুমি ওই এগুলি ছিল না। তো 77 সালে 99% ভোট কিভাবে হয়? ইতিহাসের রেকর্ড পৃথিবীর কোথাও আছে? একটা সামরিক জান্তাকে মানুষ ভোট দেয়, ভোট সেন্টারে তো কোনো লোক যায় নাই। আমি নিজে এক সেন্টারে গেছি দেখতে, রাজাপুরের, আমাদের গ্রামের বাড়ি, ভোলা শহরের থেকে গ্রামের বাড়িতে। আমাকে ওই প্রিজাইডিং অফিসার বলে কটা ভোট দাও। আমি কেন আমি ভোট দেবো না, কিসের ভোট দেবো, আমি কি ভোটার হইনি? কারণ ভোটার লাগে নাকি? আসো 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 ভোট দাও। আমি না, দৌড়ে চলে গেছি। দাদাকে যাই বলছে, দাদা আমার ভোট দিতে বলছে। কিসে ভোট দিবি? দাদা আমার দাদা বা জিয়াউর রহমানকে বলতো সিয়া। ওই যখন রেডিওতে প্রত্যেকদিন রাত্র ওই 8:30টার খবরের পরে 8:45টার সময় জিয়ার ভাষণ বাজাইতো প্রতিদিন। ওইটা হইলেই দাদা রেডিও বন্ধ করে দিত। ওই সিয়া চিৎকার শুরু করছে। তো দাদা বলছে ভালো করছিস, কোনো ভোট দিতে ভোট দিস নাই, তুই তো ভোটার না, ভোট দিবি কেন, ওই সিয়ারে ভোট দিবি। তো ওই হলো 77-এর নির্বাচন। 79 সালে সেন্টারগুলি সব দখল করে নিয়ে গেছে সব জায়গায়। 78-এ তো আরেকটা নির্বাচন হয়েছে, ভুয়া নির্বাচন, প্রেসিডেন্ট ইলেকশন, সেন্টার সব দখল। তো সব নির্বাচনই তো একই অবস্থা। 81-তে 15 নভেম্বর নির্বাচন হয়েছে, একই অবস্থা। ডক্টর কামাল হোসেন জোর করে হারাইছে। 86-তে এরশাদ জোর করে হারাইছে আওয়ামী লীগকে, মিডিয়া কু করে। 88-তে এরশাদ নির্বাচনে কেউ ভোট দিতেই যায় নাই, বয়কট করছে, সেটা হয়েছে। আবার 91-তে সেটাও ডিসপিউটেড।
96-তে খালেদা জিয়া ভোট করছে 15ই ফেব্রুয়ারি, এটা ভোট? কেউ ভোট সেন্টারে গেছে? খুনিদেরকে নিয়ে ভোট করছে, ওখানে ফারুক রশিদদের নিয়ে ভোট করছে, কেউ ভোট সেন্টারে গেছে? কিভাবে 21% ভোট ওখানে আসলো? 2% মানুষ ভোট দিতে যায় নাই। তো সেই ভোটের সেই নির্বাচন কমিশন কাঠগড়ায় দাঁড়াবে না? 2001 সালে সামরিক বাহিনীর লোক দিয়া যেইভাবে সেন্টার দখল করেছে, যেভাবে আওয়ামী লীগের এজেন্ট সব বের করে দেওয়া হয়েছে, ভোট সেন্টার থেকে ব্যালট বাক্স ইউএনওদের ডিসি অফিসে নিয়ে যাওয়া হয়েছে, এগুলি ভোট, তাদের বিচার হবে না? যেই সিস্টেম এখন চালু করছে এই বিএনপি, এখন তো সরকার হলো বিএনপি বেসিক্যালি, যতই আড়ালে আবডালে থাকুক, এটা হলো বিএনপির সরকার। এখন 13ই জুনের পরে আমরা ধরে নেব এটা বিএনপির সরকার। অপকর্ম করার জন্য বিএনপি চেয়ারে না বসে সব কাজ বাইরে থেকে ইউনূসরে দিয়ে করাচ্ছে, তারাই করাচ্ছে, ইউনূসরে জাস্ট চেয়ারে বসে অবৈধভাবে চেয়ারে বসিয়ে রেখেছে। এগুলি সব কিন্তু হিসাব নিকাশ হবে, এক মাঘে শীত যায় না। মরছে তো আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী, মুক্তিযুদ্ধের পক্ষে লোকজন মারা গেছে, জেলে আছে লক্ষ লক্ষ, আর কত প্রয়োজনে আরো হবে, কোনো সমস্যা নাই। এটারও শেষ আছে, অবশ্যই শেষ আছে। এটা একটা ন্যাচারাল রিয়াকশন। আমি প্ল্যানিং রিয়াকশন মানে কি বলে অ্যাটেম্পটের কথা বলতেছি, এটা ন্যাচারাল, হবেই, হতেই হবে, ইতিহাস তাই বলে। বিএনপিকে এগুলো সব জবাব দিতে হবে, বিএনপিকেই দিতে হবে। অন্য অন্যগুলো তো ওগুলো হিসাবের মধ্যেই ধরে নেয়, ওগুলো তো এমনিতেই নিজেরাই আত্মহত্যা করবে। এগুলোর জন্য বিএনপিকে খেসারত দিতে হবে। এই নতুন যে এপিসোড শুরু হয়েছে নির্বাচন ইয়ের জন্য, কমিশনারদেরকে নাজেহাল করার জন্য, এটার জন্য খেসারত দেব। এবং আগে বললাম না, যদি বেঁচে থাকে, যদি 100 বছরের বৃদ্ধ হয়ে থাকে, সেই 77 সালের হানা ভোটের নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার যদি বেঁচে থাকে, আমি জানি না ঠিক, খোঁজ নেই, যারা যারা ওই সমস্ত নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার ছিল, এখন যা যা হচ্ছে তার রিপিট হবেই। কথায় বলে না, history repeats itself. Yes, it will definitely repeat itself more vigorously, asymmetric ওয়েতে। বাকিটা সময় আসলেই দেখতে পাবেন ইনশাল্লাহ।